Amar chokhe dakha YouTube চ্যানেলে একটি নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত। আজকের পর্বে আমরা জেনে নেব বৈশাখ মাসের অক্ষয় তৃতীয়ার ব্রতকথা। একদিন ধর্মরাজ যুধিষ্ঠির শতানিক মুনিকে জিজ্ঞাসা করলেন, হে তাপস, আপনি অক্ষয় তৃতীয়ার অপূর্ব মাহাত্ম্য আমার নিকট কীর্তন করুন। শতানিক মুনি কহিলেন, পুরাকালে এক অতি ধর্মহীন ব্রাহ্মণ ছিলেন। তিনি ছিলেন অত্যন্ত ক্রোধী ও নিষ্ঠুর। গৃহে তার সুশীলা নামে ভক্তিমতী স্ত্রী ছিল। একদিন এক ব্রাহ্মণ ক্ষুধার্ত হয়ে তার গৃহে উপস্থিত হল। ক্ষুধা পিপাসায় তার কণ্ঠ শুষ্ক। অতি কষ্টে প্রার্থনা করল, মহাশয়, কিঞ্চিত অন্ন একটু জল দান করে আমার প্রাণ রক্ষা করুন। উগ্রমূর্তি ব্রাহ্মণ বললেন, যা যা এখন হতে চলে চলে যায়, অন্য জায়গায় চেষ্টা দেখো। আমার গৃহে অন্ন নাই, জলও নাই, এ স্থানে বসিবার আসনও নাই। অতিথি ব্রাহ্মণ বিষণ্ণ হয়ে চলে যাচ্ছিল। সেই সময় ওই ধর্মহীন ব্রাহ্মণের স্ত্রী এসে সেই অতিথি ব্রাহ্মণকে মিষ্ট ভাষে বললেন, প্রভু, আপনি রুষ্ট হয়ে চলে যাবেন না, আপনি দাঁড়ান, আমি আপনাকে অন্ন জল প্রদান করছি। পরে স্বামীর দিকে ফিরে বললেন, যদি তোমার গৃহ থেকে অতিথি বিমুখ হয়ে চলে যায়, তবে তোমার এসব গৃহ ও ঐশ্বর্য প্রয়োজন কি? অতিথি সেবাই মানবের প্রধান ধর্ম। তৎপরে অতিথিকে অন্ন জল প্রদান করলেন। তিথি মাহাত্ম্যে সেই দান অক্ষয় হল। কিছুদিন পরে উক্ত ব্রাহ্মণের মৃত্যু হল। যমদূতেরা তাকে যমালয়ে নিয়ে গিয়ে বারংবার নরককুণ্ডে নিক্ষেপ করত। কৃতকর্মের জন্য ভীষণ দণ্ড দিতে লাগলো। যখন ব্রাহ্মণ যন্ত্রণায় কাতর হয়ে জল জল করে চিৎকার করতে লাগলো, তখন যমদূতেরা বলল, রে দুর্মুখ, তুই জীবিত অবস্থায় একদিন এক ব্রাহ্মণ অতিথিকে জল দিতে চাসনি, এখন তার প্রায়শ্চিত্ত ভোগ কর। তারপর যমদূতেরা ব্রাহ্মণকে যমরাজের নিকট উপস্থিত করল। যমরাজ উক্ত ব্রাহ্মণের আদ্যোপান্ত অবলোকন করে দূতগণকে বললেন, উহাকে ছেড়ে দাও, ব্রাহ্মণ অতি পুণ্যবান, কারণ ওনার পত্নী বৈশাখ মাসের শুক্লা তৃতীয়াতে ক্ষুধার্ত ও তৃষ্ণার্ত অতিথিকে অন্ন জল দান করেছেন। উক্ত তিথিতে অন্ন জল দান করলে তার বৈকুণ্ঠ লাভ হয়। পুণ্যবতী স্ত্রীর পুণ্য ব্রাহ্মণকেও স্পর্শ করেছে। তখন যমদূতেরা ব্রাহ্মণকে ছেড়ে দিল। স্ত্রী কিংবা পুরুষ যিনি এই ব্রত পালন করেন, পরলোকে তিনি বৈকুণ্ঠে আনন্দময় চিত্তে গমন করবেন। অক্ষয় তৃতীয়া ব্রত পুরুষ নারী সকলেরই করার অধিকার আছে। এটাই ছিল অক্ষয় তৃতীয়ার ব্রতকথা।